ধন্যবাদ ভাইয়া।
রাহিমের ছোট ঘর, রাতে। রাহিম পড়তে বসে, কিন্তু ঘরে অন্ধকার। খুব ছোট একটি মোমবাতি জ্বলছে। রাহিম ফিসফিস করে।
ইস, একটু আলো থাকলে ভালো করে পড়তে পারতাম।
বাড়ির সামনে রাস্তা। রাহিম দেখে এক বৃদ্ধ কাকু রাস্তার লাইট ঠিক করছেন। বৃদ্ধ হেসে বলেন,
বাবা, তুমি কেমন আছো?
রাহিম লজ্জা পেয়ে বলে।
অল্প আলোয় পড়তে কষ্ট হয় কাকু।
বৃদ্ধ কাকু বললেন।
আলো শুধু লাইটে না, মনেও জ্বালাতে হয়।
সন্ধ্যায় বৃদ্ধ কাকু রাহিমের ঘরের সামনে একটা ছোট সোলার লাইট বসিয়ে দেন। রাহিম অবাক হয়ে।
এটা আমার জন্য?
বৃদ্ধ কাকু হাসেন।
হ্যাঁ বাবা, তুমি ভালো পড়ালেখা করবে, এই আলো তার শুভ শুরু।
রাহিমের ঘর নতুন আলোতে রাহিম মন দিয়ে পড়ছে। মা পাশে দাঁড়িয়ে গর্ব নিয়ে তাকিয়ে। মা বলল, দেখ রে, ছোট আলো কত বড় পথ দেখায়। পরের দিন রাহিম স্কুলে যাওয়ার পথে দেখে এক ছোট বাচ্চা ছেঁড়া বই নিয়ে বসে কাঁদছে। রাহিম তার নিজের বাড়তি খাতা বাচ্চাটিকে দেয়। বাচ্চা হাসে।
ধন্যবাদ ভাইয়া।
মানুষের দেওয়া আলো আবার অন্য মানুষের জীবনও বদলে দেয়। ছোট সাহায্য, বড় আলো।